সবাইকে নতুন আরেকটি ভিডিওতে welcome জানাচ্ছি। আমি হচ্ছে একেবারে বই থেকে আমি গত ক্লাসে একটি হচ্ছে ভিডিও শেয়ার করেছি, একজন জাহিদ শিক্ষার্থী এবং তার ম্যাডামের সাথে শপিং মলে তাদের কী কী কথা হয়েছিল। আসলে ওই প্রেক্ষাপট থেকে আমরা এই হচ্ছে সত্য মিথ্যা বিষয়গুলো দেখব। সো এখানে হচ্ছে 1.10, এটা হচ্ছে ক্লাস সিক্সের বই, 13 নম্বর পৃষ্ঠার। রিড the conversations, এই কথোপকথনটি পড়ো, এগেইন, পুনরায়, অ্যান্ড রাইট টি, এবং টি লিখো, ফর the true sentences, সত্য বাক্যের জন্য টি লিখো, অ্যান্ড, এবং, F for the false sentences, এবং মিথ্যা বাক্যের জন্য এফ লিখো। ওয়ান is done, একটি সম্পন্ন করা হয়, ফর you, তোমার জন্যে। সো এখানে হচ্ছে এই গল্পর এই বাক্যগুলো আমরা পড়বো। যদি বাক্যটা সত্য হয় তাহলে হচ্ছে আমরা টি লিখবো, যদি এই বাক্যটা মিথ্যা হয় তাহলে হচ্ছে আমরা এফ লিখবো। সত্য মানে ট্রু টি, মিথ্যা মানে false F. So one is done, একটি সম্পন্ন করা হয়, ফর you, আমার জন্য, তোমার জন্য, প্রত্যেকের জন্য। কথোপকথনগুলো পড়ো এবং সত্য হলে টি, মিথ্যা হলে এফ লিখো। 1 নম্বর, you must greet, you must greet, তোমার অবশ্যই অভিবাদন জানানো উচিত, অ্যান্ড গিভ thanks, এবং ধন্যবাদ দেওয়া উচিত, হোয়েন, যখন, you talk to seniors, you talk to seniors, তুমি যখন বড়দের সাথে কথা বলবে। You must, must দিয়ে মানে অবশ্যই, কোনো কিছু করার জন্য অবশ্যই যখন আমরা কাজটা করব, আমি অবশ্যই যাব, অবশ্যই শ্রদ্ধা নিবেদন করব, তখন হচ্ছে আমরা মাস্ট ব্যবহার করে থাকি। সো তুমি অবশ্যই শ্রদ্ধা নিবেদন করবে, ধন্যবাদ দিবে যখন তুমি যখন বড়দের সাথে, সিনিয়রদের সাথে কথা বলবে, অবশ্যই তুমি তাদেরকে কি করবে? ধন্যবাদ দিবে। You must greet, তাদেরকে শ্রদ্ধা জানাবে, অভিবাদন জানাবে। গ্রিট অ্যান্ড গিভ thanks, এবং ধন্যবাদ দিবে, when you talk to seniors, যখন তুমি বড়দের সাথে, বয়োজ্যেষ্ঠদের সাথে কথা বলবে। সো এই বাক্যটা হচ্ছে সত্য। Hi, how are you? Hi, how are you? তুমি কেমন আছো? Is an informal greeting, এটা কি একটা আনুষ্ঠানিক অভিবাদন কিনা? হ্যাঁ, এটা সত্য। আমরা হচ্ছে "Hi, how are you", আমরা হচ্ছে প্রত্যেককে আনুষ্ঠানিকভাবে হচ্ছে অফিসিয়ালি আমরা এই কথাটা বলে থাকি। আমরা সবাইকে এই কথা বলতে পারি না, "Hey, what's up, how are you, how is going, what are you doing?" So আমরা হচ্ছে এইগুলা আমরা এক্সপ্রেশনগুলো আমরা সবাইকে বলতে পারি না। আমরা হচ্ছে সবার ক্ষেত্রে কমনলি how are you, তুমি কেমন আছো, আপনি কেমন আছেন, এই কথাটা বলে থাকি। হ্যাঁ, আমরা হচ্ছে সিতে দেখব, you should not ask, তোমার হচ্ছে জিজ্ঞাসা করা উচিত নয় বা উচিত না, আ পার্সোনাল কোশ্চেন, ব্যক্তিগত প্রশ্ন, to elderly people. Elderly people মানে কি? বড়দেরকে, বয়স্ক লোকদেরকে ব্যক্তিগত প্রশ্ন জিজ্ঞাসা করা উচিত নয়। ইয়েস, এটাও ট্রু। আমরা হচ্ছে এই গল্প থেকে দেখেছি। তাহলে এই বাক্যটা হচ্ছে ট্রু।
Come on dear, <clears throat> come on dear is a formal expression. Come on dear মানে আমরা হচ্ছে একেবারে মানে আমরা যখন আসলে কাউকে কথা বলতে পারি না, come on dear is a formal expression. এটা কোনো অফিসিয়াল ভাষা বা আনুষ্ঠানিক ভাষা হতে পারে না। এটা হচ্ছে আমরা ব্যক্তি বিশেষ ক্ষেত্রে ক্লোজ ওয়ানদেরকে, যারা নিকট একেবারে কাছের মানুষ, শুধুমাত্র আমরা তাদেরকেই বলতে পারি ইনফর্মাল এই ল্যাঙ্গুয়েজটা। সো এটা হচ্ছে false. Come on dear is a formal expression, এটা হচ্ছে একটি ইনফর্মাল এক্সপ্রেশন। ইতে কি বলা আছে? You should always give thanks, তোমার সব সময় ধন্যবাদ দেওয়া উচিত। হোয়েন, যখন, সামওয়ান ডাজ। এই যে আমি হচ্ছে আগের যে ভিডিওগুলোতে আমি পাবলিশ করেছি, আমি বলেছিলাম কাদের ক্ষেত্রে ভার্বের পর এস অথবা ইএস হবে। ডু হচ্ছে এখানে একটি ভার্ব। আপনি দেখুন, আমি বলেছিলাম হি, শি, ইট, যে কোনো নাম, everybody, everyone, somebody, someone, anybody, anyone. তাহলে যে দেখুন সামওয়ান, তাহলে সামওয়ান ডাজ, do এর পরে ইএস যুক্ত হয়েছে। Someone does, you should always give thanks, তোমার সবসময় ধন্যবাদ দেওয়া উচিত। When someone does, যখন কেউ কিছু করে, আ ফেভার টু, যখন কেউ তোমার জন্য কোনো কিছু করে তখন তোমার অবশ্যই তাদেরকে ধন্যবাদ দেওয়া উচিত। হ্যাঁ, এটা হচ্ছে সত্য, ট্রু, ট্রু। তার মানে আমার জন্য বা তোমার জন্য যখন কেউ কিছু করবে তাদেরকে হচ্ছে অবশ্যই ধন্যবাদ দেওয়া উচিত, ধন্যবাদ অভিবাদন জানানো উচিত। খুব চমৎকার ইংরেজির এক্সপ্রেশনগুলো। আমরা হচ্ছে আসলে ইংলিশ একটি ভাষা, আমরা হচ্ছে এই বিষয়গুলো বুঝে বুঝে পড়ার চেষ্টা করব। আমাদের মূল লক্ষ্য হচ্ছে ইংরেজি বাক্যের অর্থ জানা, অর্থ বোঝা। সো আমরা হচ্ছে এই বিষয়গুলো একেবারে মুখস্থ করব না। আমরা যদি গাইড থেকে বিষয়গুলো লক্ষ্য করি, এই বাক্যটা পড়লাম, এটার পুরা বাক্যের অর্থ কী হবে মুখস্থ করলাম, সত্য নাকি মিথ্যা সেটা লিখে দিলাম মুখস্থ করে। না, এইভাবে আসলে কখনোই ইংলিশটা শেখা হবে না। আমরা ছোট বড় যে ক্লাসেই হোক না কেন, আমরা হচ্ছে প্রতিটা বিষয় বুঝে বুঝে পড়ার চেষ্টা করব। তাহলে হচ্ছে আমাদের রিডিংয়ের আন্ডারস্ট্যান্ডিংটা বাড়বে, এবিলিটি তৈরি হবে, নতুন নতুন শব্দগুলো আমরা মুখস্থ রাখতে পারবো, আমাদের মেমোরিতে রাখতে পারবো। প্লাস হচ্ছে বাক্যের যে স্ট্রাকচারগুলো আছে, কথা বলার যে প্রেক্ষাপট নিয়ে, সেই বিষয়গুলো হচ্ছে আমরা আসলে আমাদের মেমোরিতে ক্যাপচার করতে পারবো খুব সহজে। যাই হোক, আমি আপনাদেরকে ভিডিওটা শেয়ার করার চেষ্টা করেছি, আমার মতো এক্সপ্রেশন করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর যারা হচ্ছে আমাকে, আমি বলবো সবাই আমাকে সার্বিকভাবে সব দিক থেকে হেল্প করবেন, আমার চ্যানেলগুলো লাইক, ফলো বা সাবস্ক্রাইব করবেন। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।